সংস্কার না করে ভোট করা মানে এটা পেটের ভিতরে গজ ব্যান্ডেজ ছুরি রেখে উপর দিয়ে সেলাই করার মতো। আমরা আশঙ্কা করছি, যেহেতু পাঁচই আগস্টের সময়ে এবং পরে আগে পরে যে অবৈধ অস্ত্রগুলো ব্যবহার হয়েছে ফেনীতে এবং বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে থানা থেকে অস্ত্র লুট হয়েছে, এগুলা এখনও উদ্ধার হয় নাই এবং সন্ত্রাসীরা বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতেছে যাতে করে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয় এবং নির্বাচনটা যেন প্রভাবিত হয়, এই জন্য তারা কাজ করতেছে। আমি প্রশাসনকে অনুরোধ করব সকল অবৈধ অস্ত্রগুলা চিরুনি অভিযান দিয়ে এগুলাকে উদ্ধার করার জন্য এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং যাতে করে নির্বাচন সুষ্ঠুভাবে হয়। লিভিং প্লেয়িং ফিল্ডের ব্যাপারে আমরা এখনও আশঙ্কায় আছি, যেহেতু অস্ত্রগুলো উদ্ধার হয় নাই। আমরা চেয়েছিলাম সংস্কার, সংস্কার না করে ভোট করা মানে এটা পেটের ভিতরে গজ ব্যান্ডেজ ছুরি রেখে উপর দিয়ে সেলাই করার মতন। সংস্কার না হওয়াতে আমরা আশঙ্কিত। আমরা সংস্কার হওয়ার পর নির্বাচন হলে এতটা শঙ্কিত হতাম না। তা আমরা প্রশাসনকে অনুরোধ করব যাতে করে ভালো ভালোভাবে এই আপনার অভিযান চালিয়ে অস্ত্রগুলো উদ্ধার করা হয়, সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়, সুন্দর একটা নির্বাচন যেন উপহার দিতে পারে, আমরা অনুরোধ করব।